যে সরকার জুলাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে সরকার হয়েছে তারা কতক্ষণ রাজনৈতিক দলের দায় সংস্কারের নামে তারা ঘন্টার পরে ঘন্টা মিটিং এগুলো সব রাষ্ট্রের জন্য জরুরি কিন্তু গণহত্যার বিচারের মতো জরুরি এই বাংলাদেশে আর কি ছিল আমরা কথা বলতে বলতে ছত্রিশে জুলাই আসতে আর মাত্র দু মাস বাকি প্রায় বছরের কাছে চলে এসেছে আগামী ছত্রিশে জুলাই আমরা এই সরকারকে আপনারা জানেন সাপোর্ট করবার জন্য এই সরকারকে কেউ যেন বিব্রত না করে সে যেন গণহত্যার বিচারটা করতে পারে সে যেন লীগ নিষিদ্ধের প্রশ্ন অনড় থাকতে পারে আমরা শত সমালোচনা সত্ত্বেও ওই সরকারের ডান হাতটা সবসময় ধরে রেখেছি আমরা সরকারকে কখনো বিব্রত হতে দেয়নি কিন্তু একটা কথা আজকে সরকারকে মনে করিয়ে দেই ডক্টর ইনুস কিন্তু পুরো এই সরকার না ডক্টর ইনুস সাহেবের নাম বিক্রি করে আপনারা সবাই উপদেষ্টা হয়ে যাচ্ছেন একটা আউট অ্যান্ড আউট স্পষ্ট কথা বলি এই সরকারের কাজ খাল কাটা না নদী খনন করা না রক্তের মধ্য দিয়ে আইসা আগামী দশ বিশ বা তিরিশ বছরও যদি নদী খনন করা না হয় বাংলাদেশ মরে যাবে না খাল না কাটলেও বাংলাদেশ মরে যাবে না বাংলাদেশে গণহত্যার বিচার না করলে বাংলাদেশ মরে যাবে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বাঁচবে কি না এইটা প্রশ্নটা এখন নির্ভর করছে জুলাই বাঁচার উপর জুলাই না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না সেই প্রশ্নে যখন এই সরকারের প্রথম বারবার মিটিং হওয়ার কথা ছিল বিএনপির সাথে জামাতের সাথে এনসিপির সাথে আওয়ামী লীগকে কোন ফর্মেটি নিষিদ্ধ করা যায় গণহত্যার বিচারটা কত দ্রুত নিশ্চিত করা যায় তারা সেটা না করে এত কিছুর মধ্যে আরও দশটা কমিশন করেছে তারা নারী কমিশন করেছে সম্পূরক প্রশ্ন আসবে তাই আগে বলে দিয়েছি এই যে একটা নারী কমিশন করেছেন এই নারী কমিশনের কোন নারী জুলাইয়ের আন্দোলনে সম্পৃক্ত ছিলেন এই নারী কমিশনের কোন নারী গত পনেরো বছরে ফ্যাসিবাদ সংগ্রামে সামনের সারিতে ছিলেন আমরা নারী কমিশন হলেও তো সেই আমাদের মেয়েগুলো যারা যান দিয়েছে রাস্তায় সেখানে একটা মেয়েকে তো আমরা দেখতে পাই না কতক্ষণ নারী কমিশনের এর মানে কি নারী সংস্কার লাগবে না জুলাই যদি বেঁচে যায় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যদি বাঁচে তাহলে আমাদের সকল সংস্কারগুলো ধীরে ধীরে হয়েই যাবে ইনশাআল্লাহ আপনারা কিসের সংস্কার নিয়ে আসতেছেন আপনারা আগে কথা ছিল সংস্কার নাকি নির্বাচন এখন কথা চলে চলে এসেছে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন এই সব হাবিজাবি বললে হবে না সংস্কারও বুঝি না নির্বাচনও বুঝি না একমাত্র প্রথম এবং শেষ কথা বিচার এবং বিচার এই সরকারের প্রথম এবং শেষ কাজ তাকে বিচার করতে হবে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই আজকে বিচার চাওয়া কেন আমাদের জন্য লজ্জার এই সরকার তো এসেছে এই বিচার করবে এই জন্য আমরা কেন বিএনপিকে বারবার অনুরোধ করেছি প্লিজ আপনারা একটু নির্বাচনটা চান কেন আমরা জামাতকে বলেছি আপনারা এই সরকারকে সহায়তা করেন আপনারা নির্বাচন না কারণ আমরা মনে করেছি যদি এই গণহত্যার বিচার এই নির্দলীয় সরকারের অধীনে যে জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে এসেছে সে যদি করে যেতে না পারে আর কোন রাজনৈতিক দল এসে জুলাইয়ের বিচার করতে পারবে না দিল্লির চাপের কারণে কারণ আপনারা জানেন এটা বাংলাদেশের অত্যন্ত কঠিন অবস্থা যে যে কোনো দলই তারা ক্ষমতায় থাকতে চাইলে দিল্লির সাথে কোনো না কোনো অবস্থায় তাকে আপোষ করতে হবে সুতরাং আমরা বিএনপিকেও বলেছি প্লিজ নির্বাচন নিয়ে আপনার আরেকটু পরে কথা বলেন জামাতকেও বলেছি এর মানে কি এইটা যে আপনার যা ইচ্ছা তাই উপদেষ্টা নিয়োগ দিয়ে সংস্কার সংস্কার কথা বলে কাল কেটে নদী খনন করে আপনার জুলাইয়ের বিচার ভুলে যাবেন আপনাদেরকে জানাই আজকে এই সংবাদ সম্মেলনে আমার ডান পাশে আছেন এই জুলাই আন্দোলনের শহীদ আবদুল্লা বিন জিহাদের মা জাহিদের মা যার দুইটা সন্তানের প্রথম সন্তান খুনি আওয়ামী লীগের গুলিতে নিহত হয়েছেন এবং পরের সন্তানটা এখন ক্যান্সারে আক্রান্ত তার ছেলেকে হসপিটালে রেখে তিনি এই জুলাই গণহত্যার বিচার চাওয়ার জন্য এইমাত্র দৌড়ে আমাদের কাছে এসেছেন কেন একটা ছেলে শহীদ হয়ে গেছে আর একটা ছেলে ক্যান্সারের আক্রান্ত তাকে হসপিটালে রেখে মাকে কেন জুলাই বিচারের জন্য এখানে আসতে হবে এই সরকারের কাজ কি আমরা আটটা মাস আপনারা জানেন আমাদেরকে দেখতেছেন আমাদের ব্যক্তিগত জীবন নাই আমাদের সংসার নাই আমাদের পড়াশোনা নাই মানুষ আমাদেরকে দেখলে এখন মানে আমাদের চেহারার দিকে অনেকে তাকানো যায় না আমরা ক্ষমতার কাছে যাই নাই কি কিসের জন্য আমরা মনে করেছি আমরাও যদি জুলাইয়ের প্রশ্নে জুলাইয়ের বিচার না করে চলে যাই এই গণহত্যাকারী দল বাংলাদেশে অচিরেই আর একটা গণহত্যা চালাবে তার প্রমাণ আপনাদেরকে বলি দেখেন যাদের এখন সবার জেলে থাকার কথা যাদের ট্রায়াল শুরু হয়ে যাওয়ার কথা তারা প্রথম মিছিল শুরু করলো দশজন বিশ জন আজকে তারা বড় বড় মিছিল দেয় তারা ধানমন্ডিতে মিছিল দেয় পিলখানায় মিছিল দেয় তারা সেদিনকে মিছিল দিয়েছে আপনার উত্তরায় তারপরে মিছিল দিয়েছে রামপুরায় এখন খুলনায় তারা বড় মিছিল দিয়েছে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই আমরা এতদূর বোকা না যে সরকারের একটা অংশ এবং বাংলাদেশ রাষ্ট্রের এজেন্সির একটা অংশ তাদেরকে সহযোগিতা না করলে জীবনেও তারা এখন মিছিল করার স্পর্ধা দেখাত নাম্বার দুই আপনারা কি খেয়াল করে দেখেছেন তাদের মিছিল করার প্যাটার্নটা কি তারা মিছিলে লিখছে ঢাকা আঠারো আসনের আওয়ামী লীগ বা জনতা এর মানে তারা শুধু আওয়ামী লীগ লিখছে না লিখছে ঢাকা সাত ঢাকা আঠারো এর মানে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে একটা গুড নামে আওয়ামী লীগ করবে সেই জন্য আসন ভিত্তিক মিছিল শুরু করেছে আমার বিএনপি করে এই অভিযোগে আমরা একশোটা গালি প্রতিদিন দেই কিন্তু সরকারকে বলতে চাই বিএনপি কে যে বলেন বিএনপি নিজেও তো এই জুলাই গণহত্যার কতগুলো মামলা করেছে দলগতভাবেও মামলা করেছে সেই মামলার বিচার আপনারা করেন না কেন বিএনপিকে আমরা গিয়ে যখন বলি বিএনপি তো বলে যে আমরা তো বলছি আমরা মামলা পর্যন্ত করেছি সেই মামলা ট্রায়াল কেন সরকার শুরু করে না দেখেন একটা ট্রাইব্যুনাল যেই ট্রাইব্যুনাল অনেক আগে গঠিত হয়েছে সেই দ্রুতবিচার ট্রাইব্যুনাল দিয়ে গণহত্যা যেখানে প্রায় দুই হাজার শহীদ হাজার হাজার অন্ধ আহত তাদের বিচার শুরু হয়েছে এইখানের পুলিশরা এত ইনক্যাপাবল প্রসিকিউটররা আমাদেরকে বলেছে আসামি পুলিশদেরকে নিয়ে ধরতে গেলে পুলিশ দৌড়িয়ে পারে না প্রসিকিউটররা গিয়ে দৌড়িয়ে আসামি ধরো লাগে কেন এটা প্রসিকিউটরের কাজ আপনি কেন দ্রুত বিচার ট্রাইব্যুনালে আরও দশটা ট্রাইব্যুনাল করেন নাই আচ্ছা দশটা পারেন নাই পাঁচটা ট্রাইব্যুনাল পারেন নাই এই ট্রাইব্যুনালের মধ্যে আপনি আরও কেন একাধিক বেঞ্চ করেন নাই মানে এইটা আপনার বিএনপি নিষেধ করছে বিএনপি না হয় এই সংস্কার মানে না সেই সংস্কার মানে না বিএনপি বলেছে জামাত বলেছে যে এই ট্রাইব্যুনালের মধ্যে আরও বেঞ্চ বাড়ানো যাবে না আরও দশটা ট্রাইব্যুনাল করা যাবে না জুলাই গণহত্যা আপনাদেরকে আমরা শুধু একটু বলি আমরা এই গণহত্যার বিচার চেয়ে গত ষোলো দিন ধরে বাংলাদেশের প্রতিটি বিভাগে এবং বৃহত্তর জেলায় আমাদের পোস্টার নিয়ে লিফলেট নিয়ে আমরা জনসংযোগে গেছি আমরা প্রতিটা বিভাগে গিয়ে একজন দুইজন শহীদের কবর জিয়ারত করেছি আমার এইসব শহীদদের পরিবারদের চোখের দিকে তাকানো যায় না আপনি আপনার ক্ষমা করতে পারবেন না এই পরিবারের মায়ের সাথে কথা বলে শহীদ আবু সাহিদের কবর জিয়ারত করতে গেছি তার মা আমাদের মাথা হাত রেখে কেঁদে ফেলেছে কোনো কথা বের হচ্ছে না শহীদ ওয়াসিমের বাবা বলছে আমি আর কোনো কথাই বলবো না এখনো যদি বিচার চাওয়াই লাগে তাহলে আর কোনো কথাই বলবো না আমরা রাজশাহীতে যেই শহীদের কবরে গেছি কি অবহেলা দেখেন কবরস্থানে সরকারি কবরস্থানে জুলাই শহীদ আনজুমের একটা নেম প্লেট পর্যন্ত সাকিব আনজুমের একটা নেম প্লেট পর্যন্ত সরকার দেয় নাই যে এখানে একটা শহীদ জুলাই শহীদ তার কবর আছে এই অবহেলা কেন আপনার কাজ ছিল এই শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করা আহতদের চিকিৎসা করা আপনার কাজ ছিল প্রত্যেকের বিচার করা সব থেকে ভয়ানক কথা বলি এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এই প্রশ্নে আসিফ নজরুল স্যার দুই একদিন আগে অথবা আজকে মানব জমিনে সম্ভবত একটা কলাম লিখেছেন আমি তার কলাম পড়ে যেটুকুন বুঝেছি যে আমরা নিজেরাও তো বলেছি যে এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই আওয়ামী লীগ জামাতকে এক্সিকিউটিভ অর্ডারে করেছে এটা আমরা মানি না হয়তো আপনি তাকে নিষিদ্ধ চান কি আপনি জনগণের ভোট নিন আপনি গণভোট করেন আপনি গণভোট যদি না করেন এখন যেটা বুঝছি তারা আদালতের আশ্রয় নিতে চায় ভেরি গুড আমরাও চাই আদালত মীমাংসাদিক গণহত্যাকারী দল হিসাবে আওয়ামী লীগের বিচার হোক তাতে যদি নিষিদ্ধ হয় হয়ে যাবে নিষিদ্ধ না হলে না হবে কিন্তু দলগতভাবে আওয়ামী লীগের বিচার শুরু হচ্ছে না কেন আসিফ নজরুল সাহেবের কলম পরে বুঝলাম তিনি জনগণকে বলছেন যে কোনোভাবে তারা যেন আদালতে মামলা করে আমরা আপনাকে বলতে চাই জনগণ এখনো গিয়ে আদালতে মামলা করবে আপনারা করেন কোন ছাতা ওখানে বসে রাষ্ট্র নিজেবাদী হয়ে মামলা করে না কেন যে এই রাষ্ট্র আমাদের ইন্টারে পড়া ফাইয়াস ওর এখন পর্যন্ত ওর মামলা তুলে নেওয়া যাচ্ছে না ওর প্রতিবেদন নিয়ে ও আইন উপদেষ্টা বলছেন এটা স্বরাষ্ট্র উপদেষ্টা না করলে তারা কিছু করতে পারবে না এত আইন বোঝেন তাহলে এই আইন দিয়ে এখন পর্যন্ত আওয়ামী বিরুদ্ধে রাষ্ট্র নিজে হয়ে মামলা করে না কেন ভুং বুঝে লাভ নাই একটা কথা বলি সংস্কারের নাম দিয়া বিএনপি কে কর্নার করা যাবে না জামাত ইসলামীকে কে কর্নার করা যাবে না ছাত্র ছাত্র শিবির কে কর্নার করা যাবে না এই আওয়ামী লীগ নিজেরা বট হয়ে নাম দেয় এনসিপি গালিগালাজ করে বিএনপি রে নাম দেয় পেইজের বিএনপি গালিগালাজ করে জামাতরে রে নাম দেয় পেইজের জামাত গালিগালাজ করে এনসিপি এর মানে বিএনপির মধ্যে জামাত ইসলামের মধ্যে এনসিপির মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে একটা অনৈক্য তৈরি করাই হলো এখন তাদের প্রধান উদ্দেশ্য আমরা আপনাদেরকে বলতে চাই বিএনপি কে আমরা ব্ল্যাঙ্ক চেক দেই না জামাতকে ব্ল্যাঙ্ক চেক দেই না আমি আমার বাপেরই তো ব্ল্যাঙ্ক চেক দেই না কিন্তু এটা আমাদেরকে মানতে হবে এই জুলাইয়ের জন্য সম্মুখ সারির যোদ্ধা কিন্তু তারাই উপদেষ্টারা নয় সুতরাং আজকে যদি এই সরকার আজকে যদি অমলিক ব্যাক করে তাহলে এই উপদেষ্টারা কিন্তু কেউ জেনে ভাই কেউ ওয়াশিংটনে কিন্তু তারা পার পেয়ে যাবেন বিভিন্ন আন্তর্জাতিক এজেন্সির তারা কিন্তু উপদেষ্টা হয়ে যাবেন কিন্তু আবারও যদি মার খায় মার খাবে কিন্তু বিএনপি জামাত শিবির ছাত্রদল এনজিপি এবং আমার এই আবমার জুলাই যোদ্ধারা সুতরাং ভাইয়েরা আমার আপনাদেরকে আমরা একটা কথা জানাই বাংলাদেশের প্রতিটি বিভাগ থেকে হাজার হাজার মানুষের কাছে রিক্সাওয়ালার কাছে ভ্যানওয়ালার কাছে সবজিওয়ালার কাছে জুলাই যোদ্ধার কাছে লিফলেট নিয়ে গেছি জুলাই আমরা এক লাখের বেশি শুধু লিফলেট বিতরণ করেছি ছুঁড়ে মেরে না হাতে দিয়ে কথা বলে প্রত্যেকটা মানুষ আমাদেরকে বলেছে এই সরকারের প্রধান কাজ জুলাই গণহত্যার বিচার করে যেতে হবে এই সরকার যদি জুলাই গণহত্যার বিচার না করে যায় তাহলে এই হত্যাকাণ্ডের বিচার কোনোদিনই হবে না তারা চাচ্ছে পরবর্তী নির্বাচিত সরকারের কাঁধে এই বিচারটা দিয়ে যেতে এইটাই যদি তোমরা চাও তাহলে তোমরা এতদিন উপদেষ্টা হয়ে বসে আছো কেন তোমরা ভি আই প্রটোকল নিচ্ছ কেন নাম্বার দুই আপনাদের কাছে আরেকটা জানাতে চাই আপনারা জানেন যে আমরা জনগণের প্রতিক্রিয়া গেছি রাজনৈতিক দল বিএনপি জামাত ইসলামী এনসিপি খেলাফত মজলিস ইসলামী আন্দোলন থেকে শুরু করে এই বাংলাদেশের জুলাইয়ের অংশীদার প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমরা দুই দিনে গেছি প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদেরকে বলেছে নির্বাচনের প্রয়োজনে রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে বিভিন্ন কথা বলতে হয় এগুলো আমরা বলি কিন্তু এই বিচারের দাবিতে লীগ নিষিদ্ধের দাবিতে আমরা কেউ কম্প্রোমাইজ করতে চাই না এই সরকার তাহলে বিচার করছে না কেন সুতরাং অতি দ্রুত সরকারকে অবস্থান গ্রহণ করতে হবে আপনাদেরকে একটা কথা জানাই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যেটা হয়েছে অনেক কথার পরে একটা কমিশন করা হয়েছে পিলখানা গণতদন্ত নিয়ে এই পিলখানা গণতন্ত্রের পরে সেইখানে একটা ধারা রাখা হয়েছে যতগুলো বর্তমান মামলা চলমান আছে বর্তমান কমিশন এই কোনো চলমান মামলা নিয়ে কথাও বলতে পারবে না তার সাক্ষীদেরকেও ডাকতে পারবে না তার ভিক্টিনদেরকেও ডাকতে পারবে না এই কি ভাই আপনি এইটার মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেক এজেন্সিকে কি আপনি দায় মুক্তি দিচ্ছেন কথার কথা দায়ের দায় আপনি একটা কমিশন করেছেন সাক্ষীকেও ডাকতে পারবে না কথা বলার জন্য যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাকেও ডাকা যাবে না ডাকবে আমারে মানে এটা কেমন মকারি জানা গেছে তাপসের গাড়িতে পর্যন্ত একজন সেনাবাহিনীর অফিসার পিলখানা তার স্ত্রী আমাদের সাথে কথা বলেছে তাপসের গাড়িতে তাকে উঠিয়ে গুম করা হয়েছে এইটার সাথে সেনাবাহিনীর তৎকালীন একটা অংশ জড়িত ছিল তাহলে তাদেরকে দায় মুক্তি দেওয়া কি আমাদের এই সরকারের দায়িত্ব পারলে বিচার করেন না পারলে সংবাদ সম্মেলন করে বলেন অমুক অমুকে বিচারে বাধা দেয় দেশ সেরে চলে যে আল্লাহ হাফেজ কিন্তু করতেটা চান কে এইটা আমাদেরকে ক্লিয়ার করেন নাম্বার দুই সাবানি আর সবথেকে ভয়ানক কথাবার্তা আমাদের প্রচুর মানুষ কথা বলার কারণে অন্তত পিলখানা নিয়ে একটা নামকাবাস্ত কমিশন হলেও হয়েছে ভাই পিলখানায় শহীদ হয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনী তবুও তারা কিন্তু এলিট আরবান এই আরবান এবং এলিট ধনী লোক বলেই কি তাদেরকে বুঝ দেওয়ার জন্য একটা কমিশন হলো আর হেফাজতে যারা এসেছে কমই মাদ্রাসার গ্রাম থেকে আসা একটা কিশোর গরিব বলেই কোন ওর নামে এখন পর্যন্ত একটা কমিশন করলেই সরকারের ইজ্জত যায় এই সরকারের সাপলা নিয়ে কথা বলতে যদি ইজ্জত যায় তাহলে সাপলার লোকদের ত্যাগের বিনিময় যে জুলাই হয়েছে সেই জুলাইয়ের সরকার হইতে তার ইজ্জত যায় না যাত্রা বাড়িতে আশি জনের অধিক মাদ্রাসার ছেলে শহীদ হয়েছে হাজার হাজার মাদ্রাসা ছেলে পঙ্গু হয়ে আছে তাদের কি কথা বলতে তাদের রক্তে আপনার সরকার হইতে ইজ্জত যায় না অতি দ্রুত সাপলা গণহত্যা নিয়ে তদন্ত কমিশন করতে হবে আপনাদেরকে আমরা জানাই ভয়াবহ একটা অবস্থা চলছে ফৌজদারি দণ্ডবিধির একশো বত্রিশ ধারা এই ধারায় লেখা আছে আপনি যদি কোনো মামলা করতে চান সরকারি কোনো কর্মকর্তা এবং পুলিশ তাদেরকে যদি আপনি আসামি করতে চান তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশন লাগবে ভয়াবহ হল যে যেই পুলিশের উপরে কেউ আক্রমণ করে নেয় জুলাই আন্দোলনে অতর্কিতভাবে মাথায় গুলি করে বুকে গুলি করে সু হত্যা করেছে এবং তাকে কেউ একটা লাঠি দিয়েও আক্রমণ করে নেয় তার ছবি আছে ভিডিও আছে শহীদ পরিবার মামলা করতে গেছে পুলিশ তাকে বলছে থানা দিয়ে যে আপনি যদি পুলিশের নামে মামলা করতে চান তাহলে এইটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঠানো লাগবে পাশ হয়ে আসতে আসতে আগে আসলেও তিন মাস এর চেয়ে আপনি কাজ করেন এখানে আওয়ামী লীগের কারণে করে দিয়ে যান। কি ভাই মানে যেই পুলিশ গণহত্যা সরাসরি জড়িত যাকে আক্রমণ করে না সে নিজেগুলি করে হত্যা করে ফেলেছে তার বিরুদ্ধে এমনিতে হয়তো ছেলে মারা গেছে বা মেয়ে মারা গেছে বিপর্যস্ত হয়ে গেছে এখন সে আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘুরবে বিচার করার জন্য তাহলে এই রাষ্ট্রের কাজ কি অতীত এর পরে কয়দিন আগে আর একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে সরকারের অনুমতি না নিয়ে এই জুলাই এদের কারো মামলাও করা যাবে না অথবা অ্যারেস্ট করা যাবে না ভাই মিথ্যা মামলা তো হচ্ছে মিথ্যা মামলা যাতে না হয় আপনি একটা ভিন্ন কমিশন করে দেন দ্রুত প্রত্যেক জেলায় বা বিভাগে করে দেন তারা যেন চেক করে দেয় যে মিথ্যা মামলা নাই কিন্তু আপনি যদি এখনই সেটা করেন তাহলে বিচারটা হবে কার এই সব বন্ধ করতে হবে আপনাদেরকে জানাই আগামী পঁচিশে এপ্রিল শাহবাগে বিকেল তিনটায় জুলাই পিলখানা এবং সাপলা গণহত্যার বিচার এবং গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ইনকিলাব মঞ্চ যে সমাবেশ ডেকেছে আমরা এখন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের কাছে ফিজিক্যালি গেছি তাদের মতামত নিয়েছি শতাধিক শহীদ পরিবার ইনশাল্লাহ সেই দিন স্টেজে উপস্থিত থাকবেন আমরা ইনকিলাব মঞ্চ ঘোষণা করেছি আমাদের কেউ সেদিন আমরা স্টেজে থাকবো না যত আমন্ত্রিত অতিথি আসবেন তারাও কেউ উঠবেন না শুধু কথা বলে নেমে যাবেন সেই থাকবে শুধু জুলাই এবং সাপলা গণহত্যার শহীদ পরিবারেরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলতে চাই নয় মাস প্রায় পার হয়ে চল বিচার শুরু করেন নাই করে খাল কাটতেছেন এই প্রোগ্রাম ইনকেলাভ মঞ্চের প্রোগ্রাম নয় যে বলবেন পাঁচ দিন আগে ঘোষণা করেছি দেড় মাস আগে ঘোষণা করেছি লিফলেট দিয়েছি পোস্টার দিয়েছি এমন কিছু নাই করি নাই আগামীকালকে সারা ঢাকা ট্রাক নিয়ে মাইকিং করবো আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই শুক্রবার শাহবাগের সমাবেশে কি হবে এইটা সিদ্ধান্ত নেবে শুধু শহীদ পরিবারেরা ইনকিলাব মঞ্চ সিদ্ধান্ত নেবে না জনতাও সিদ্ধান্ত নেবে না যদি শহীদ পরিবার বলে এই বিচার করার জন্য এখন আমরা সংসদ অভিমুখে রওনা করব আমরা তাদের সাথে যাব যদি শহীদ পরিবার বলে এই বিচার চাওয়ার জন্য আমরা এখন যমুনায় ডক্টর ইনুদ সাহেবের কাছে যাব আমরা জীবন দিয়ে হলেও যাব এই শহীদ পরিবার যদি বলে এই বিচার না হওয়া পর্যন্ত শাহাবাগে শুয়ে থাকবো লড়বো না আমরা জীবন চলে গেল তাদের সাথে শাহাবাগে অবস্থান করব। ভাই এই প্রোগ্রাম ইনকিলাপ মঞ্চের নয় এই প্রোগ্রাম প্রায় দুই হাজার শহীদের পরিবারের প্রোগ্রাম এই প্রোগ্রাম হাজার হাজার অন্ধ বন্ধুর প্রোগ্রাম এই প্রোগ্রাম পিলখেরায় যাদের লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে তাদের শহীদদের প্রোগ্রাম এই প্রোগ্রাম সাপলা হত্যায় যাকে হত্যা করে তার লাশ গুম করে দেওয়া হয়েছে তার বাবা মায়ের প্রোগ্রাম সুতরাং জুলাই পিলখানা সাপলার রক্তের মধ্যে দাঁড়াইয়া আমরা চুরান্তভাবে সমাবেশে ঘোষণা করতে চাই এই জন্যই আজকে সংবাদ সম্মেলনে বলতে চাই সরকার বাহাদুর ওই দিন যদি এসে বলেন যে আপনারা আমাদেরকে আগে জানান নাই কেন ভালো করে জানাইলাম শহীদের মা পাশে বসে আছেন একটা ছেলেরে কবর দিছেন তারপরে সেই শোকে তার বাবা মারা গেছে এখন ছেলেটা ক্যান্সারে আনটি একা লড়তেছে এইরকম হাজার হাজার শহীদের গল্প খোঁজ নিছেন নেন নাই বিচারও করেন নাই আগামী শুক্রবার শহীদী সমাবেশ থেকে শহীদ ঘোষণা দিবে সেই ঘোষণা বাস্তবায়নের জন্য ইনকিলাব মঞ্চ বাংলাদেশের ছাত্র জনতা জীবন দিয়ে তার আগেই সরকারকে বিচার কোন প্রক্রিয়ায় যাবে লীগ নিষিদ্ধ কোন প্রক্রিয়ায় যাবে অতি দ্রুত ঘোষণা করতে হবে হাত ধরা লাগে পা ধরা লাগে সরকার বাহাদুরের পায়ে ধইরে বলি শুক্রবার সমাবেশে যেন আপনাদের পক্ষে একটা ঘোষণা দিতে পারি বিচার নিয়ে সেই ব্যবস্থা করেন যদি সেই ব্যবস্থা না করেন শহীদ পরিবার যদি আপনাদের বাসায় গিয়ে উঠতে চায় গুলি করতে পারবেন তাদেরকে ছেড়ে আমরা ইনশাল্লাহ যাব না সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা বিভাগ থেকে শহীদ জমাবেশের জোয়ার আসবে